ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমি কি করি ভাই করি রে, পড়ি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলাবাদন কন্যা তো মুখে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যাচ্ছে ঠোঁট। আমার মতন মরে তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে এ কি ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ। দাদারা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। আচ্ছা মেয়ে ছেলে তোমরা বলো না, মেয়ে ছেলে খাবে দাবে বাচ্চা দেবে, এ বেটা ছেলে মুখে মুখে কিসের কথা গো? এ জানি না তোমরা তোমাদের বউদের কেমন শাসনে রেখেছো। আমার বোন এত শাসনে রেখেছি, মুখে মুখে যেটা তর্ক করে একটা চড়।
কেরাম দিলাম।
ও শোনা তুমি মারছো কেন?
তা মারবো না কেন? কতবার বলেছি, বলি সামনে একটা পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো তুমি?
এর কি ভালো শাড়ি কিনে দেবো, এর এত চরিত্র ভালো। আমার মেন রোডের জায়গায় ঘর, দাদা ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালের ভিতর দিয়ে সিটে মারবে, এ সিটে মারবে, ছেলেটা সিটে মারবে, এর মধ্যেখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেড়ে তিনটার মাথায় তোর কি আমি ধরতাম?
শোনা আমার আমার একটা রোয়েট আছে, ঘরের গল্প ঘরে চাপা থাক, ফাঁকের লোক শুনলে আমার ছিছি করে।
কি হচ্ছে? শুনুক, ফাঁকা লোক সবাই শুনুক। এই তোর কতবার বলেছি, বললাম আগের পক্ষে একটা ছেলে আছে, সে মামার বাড়িতে থাকে।
আচ্ছা তোমরা বলো, এ খালি বলে আমার ছেলে আছে ছেলে আছে, এর আশা থেকে দেখে আমি বিয়ে করে এনেছি। আমি বলি তোর ছেলেটার একবার দেখা দেখাবে না, আর তোর বাপের বাড়ি একবার নিয়ে চ, নিয়ে যাবে না। তাহলে কাকের বাসায় যদি কোকিল ডিম পেড়ে যায়, পুরু কি বহন করবে সেই কাক?
করবে না, করবে না তো?
না না
ঠিক বলছিস।
তুমি বাচ্চা কেন?
তো চোখ আজ কানা কত দেবো চোখে মেরে ঝট করে কানা চলে যায়। এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে, তা কে দেবে কে সেটা?
আমি দেবো।
যা ঝট করে কাজে চলে যা।
কে কাজে যাবে?
তুই যাবি।
আমি কি বংশের ছেলে? আমি জানি কাজে যাব।
কি হয়েছে?
এই আমি কি বংশের ছেলে?
কি বংশের ছেলে?
এই যে লক্ষ্মীকান্তপুর যে সব ট্রেন যায়, ও কার?
হ্যাঁ, কার?
ও আমার বাবার।
হ্যাঁ, ওর বাবার নাকি ট্রেন?
মাথা ওতে উড়ে যা যা দেখেছি, ও কার?
হ্যাঁ কার?
ও তো আমার বাবার।
তোর হাম বড় চাল তো ছেড়ে দেবো একা মার, জানিস?
ধর্মতলায় যে টাকা ছাপায় ও মেশিনটা কার?
কার?
ও তো আমার বাবার।
শুনুন, আর ঘরে খাওয়া হয় না, টাকার মেশিন খুলেছে, তোর আবার দেবো একবার, জানিস?
আমার বাবা বুঝতে পেরেছে মরে যাবে, কি করেছে জানো? আমার আমার টালির ঘর অর্ধেক থেকে ছাড়িয়ে খেয়ে আর মরে গেছে। শোনা, আমার কাজে যাব, হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে।
যাও চলে যাও। আবার কি শর্ত?
আমি কাজে যাব, দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
হ্যাঁ তা কোথায় যাবে? তা ভালো কথা তো, তা চলে যাও।
কিন্তু আমি সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
না গো সোনা, ও কথা বললে হবে না, তাও হবে না, বছরে একবার আসবে।
তবে কি প্রত্যেক দিন? তবে আমি নতুন বিয়ে করে বছরে একবার আইব।
হ্যাঁ ওই দেখ, যে দুজন পড়ে আছে তা তারা আমার কাছে আসা যা করবে না।
বছরে একবার কেন? ও ঢেবলি বাচ্চারা, ও ঢেবলি বাচ্চারা, আমি তো এর থেকে বিয়ে করে এড়িয়েছি, তোরা এখনো যোগাযোগ রেখেছি কেন? শোনা আমার, তুমি যোগাযোগ রাখো, প্রত্যেক বছরে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার দুঃখ নেই, কিন্তু এই তিন নম্বরের জায়গায় চার নম্বর জালে বসাওনি গো।
কি হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, চলে যাও, ঝট করে চলে যাও, দেখি যাও, চলে যাও, যাও।
আসি গো।
ওই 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 দেখাচ্ছ কি যন্ত্রণা, শুধু সংসারটা করতেই দেখো আমি যা পারে হোক গে। হ্যালো হ্যালো, কে রে?
হ্যালো হ্যালো, আরে আমি তোর ভন্ডুলা বলতেছি।
ও আমার খোকা, কি হয়েছে বল বাবা, কি হয়েছে কি?
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ও মা, তা দিদিমা পাল্লা পায়খানা, দিদিমা ডাক্তার বাড়ি চলে যা।
হ্যাঁ, কে যাবে কে?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো না।
ওই তা তো দাদু কোথায় গেছে?
দাদু কুমড়ো পাড়া একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে রায়দিক চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে, সংসারে যদি চিন্তা ভাবনা করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদু সঙ্গে করে নিবি, আর দিদিমা ঝট করে ডাক্তার বাড়ি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ মা মা রে, আমি একটা ভুল করেছি,
কি হয়েছে? এই কি ভুল করছি রে?
আমি তো বিয়ে করেছি।
তা বিয়ে করেছি ভালো। এই তা কটা বিয়ে করেছি?
কেন একটা?
হাই, একটা কেউ বিয়ে করে? তুই আমার ওই তিন চারটা করতে পারিস?
এ মা মা রে, দিদিমা সকাল থেকে বলতেছি, এ নাতি নাতি, আমার যা শরীরের অবস্থা, আমি কদিন বাঁচবো?
হ্যাঁ
তুই যখন বিয়ে করেছি নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
তা তোর দিদিমা তো ঠিক কথা বলেছে। মা গো, আমার মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। এই আমি কি বলি শোন, তুই বৌমার নে, ছট করে দিদিমার বাড়ি চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ।
দিদি গো, আনন্দে আমার বুকটা ভরে গেল। দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করেছি, নাতবনে ঘরে চলে আয়। লজ্জাতে সে নাতবনে কলকাতায় রেখে দিয়েছে। আরে এই নাতি, ঘরের লোক কি বাইরে থাকবে, কুটুর পেতা ঘরে বসে খাবি, আগে যা নাতবন নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তারা আসার সময় হলো?
আমি এক ঘন্টা আগে চলে আছি।
দাদু ভাই চলে এসেছি।
হ্যাঁ
দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
তা আমি তো মৌ ছাড়া কাটছি
হুম, এই সে যা হোক, নাতবো কই?
না তো বাড়ি দাঁড় করে রেখেছি।
এই আমার ঘরের লক্ষ্মীর বাইরে দাঁড় করে দাঁড় কুটুরের উপরে ঘরের ভেতরে আছি।
এ দিদিমা, লক্ষ্মীর বাগানকে লক্ষ্মীর বাড়ি কে থাকে?
হুম, পিছা।
এই কুটুর পেশা থাকে না।
হুম, দাদু ভাই কি সুন্দর দেখাচ্ছে দেখ।
এ দিদিমা, না তো ওখানে খরচা আছে, তুই জানিস না তোদের কি নিয়ম কানুন সব গোছ গাছ কর, তবে নিয়ে আসবো।
এই নাতবো নিয়ে আয়, তাড়াতাড়ি যা। কি খরচ করতে হবে বল? হুম, হ্যাঁ আমি সব রেডি করছি, তুই নাতবো নিয়ে আয় তো।
দিদিমা কত ভালো রেডি করে রেখেছি, আমি যাচ্ছি তো।
দাদু যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমাদের কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না দিদিরা। এটা আমার নাতি নাই গো, আমার ছেলেগুলো কেউ নেই তো, ছোট্টবেলা থেকে কোলে পিঠে মানুষ করেছি, সন্তান সে। যাক, বৃদ্ধ বয়সে দেখার লোক আমার আছে। আর তার উপর যদি নাত বউটা ভালো হয়, এক মুঠো রান্না বান্না করে আমার মুখের সামনে দেবে, যাক শান্তিতে আমি মরতে পারবো। আহা, কি সুন্দর জুটি।
মধুমিতা, এই হলো আমার তিরপল খেলা সাততলা বাড়ি। আমার দিদিমার কাছে মানুষ মান হয়েছি, এটা আমার দিদিমা। ঝপ করে প্রণামটা সেরে নাও, যাও।
শাড়ি
থাক মা, থাক, প্রণাম করতে হবে না। আজকালে মেয়েরা কি আর প্রণাম টনাম করে কেউ? থাক মা, বেঁচে থাকো মা। আমার মা জননীর মুখটা দেখি মা, আমি সোনার হার পরাবো, দেখি মায়ের রূপটা দেখি। মেয়ে
No, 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 no.
এই নাতি, এই তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছি?
দিদিমা, কেন আমি চীন থেকে চীনা মেয়ে নিয়ে এসেছি?
এই এর কোনোদিন আমি নাতবো বলে মানবো নি।
তা না মানিস মাননি।
এই বেরো, ওই দেখ আমার ঘর থেকে তুই বার করবি।
তুই বেরো। এই সতী তুই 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 বেরো।
এই মুখ সামলে কথা বলবি, তুই সতী। এই বেরো, তুই কি মনে আয় দেখি, ওই
No, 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 no.
এই এই ইজ্জত নিয়ে ফসকে বেকার দিচ্ছি, সেক্টর বার বন্ধ কর বলতেছি। এই
এই নাতি, তুই দেখে দেখে বানর মুখ করতে ধরে এনেছি।
দিদিমা, মধুমিতা কেঁদো না।
এই মুখ পড়, তোর দিদিমা আমার বাদার মুখে বলেছে।
হ্যাঁ অন্যায় করেছে,
কেন কুকুর মুখটা বলতে পারলো না?
এর একটা প্রতিবাদ করতেই হবে। এই দিদিমা, তোর নাদুয়ের কি বলেছি?
দাদু ভাই কেন বানার মুখে বলেছি?
তোর ছোট মন কেন?
কেন?
কেন ওইটা ঘুরিয়ে কুকুর মুখও বলা যায় না?
ওরে দাদু ভাই, কুকুরে তবু দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কটমনে ধরে এনেছি।
এই সতী, তুই বেরো,
এই বেরো, ওই তো এটা আমার ভাতারের ঘর।
এটা আমার ভাতারের ঘর।
আহারে উড়ে এসে জোরে বসে। এই বেরো, তুই বেরো, এই তোরা তো বার করতে আয় না।
তুই উড়ে, তুই বেরো, তুই বেরো। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে হেবা। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে হেবা।
না দেবো বলে মানবো না তোকে, না দেবো বলে মানবো না তোকে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে হেবা। এ বুড়ি কেন দিলি তুই আমার।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়ে সে আমার অভিশাপ দিচ্ছে, মাথায় বাজ পড়বে।
দিদিমা ঠিক বলতেছে।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, এই মুহূর্তে যন্ত্র নিয়ে বাঁচতে বেরিয়ে যা।
হ্যাঁ, থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমায় দেখতে বলে খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
লোকে তোর কি বলে?
হ্যাঁ দিদিমা, এই কলকাতায় সবাই এক নামেই ডাকে ওকে শ্রীদেবী বলে।
হ্যাঁ, কেন ভালোবেসে ওটা কুত্তা দেবী বলতে পারেনি?
জানো তো দিদিরা, তোমরা বলে না আমার দেখতে কি খারাপ, আমার রূপ ধরে পড়েনি।
হ্যাঁ
দাদা কি বলবো, আমার বউয়ের এত রূপ, এই সামনে কালী পূজা হয়ে গেল, মানে দিওয়ালি, কত টাকার মোমবাতি বাতি বাতি কিনেছে, এই অধম এক টাকা খরচা করে রে। আমার বউয়ের আলোয় আমার ঘর আলোকিত।
আর কি বলবো দিদিরা, আমার লজ্জা করতেছে,
আরে লজ্জাবতী লতা, আজ মন খুলে কইতেছে না কথা,
যাকে বলে ফেলি।
বলো।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হচ্ছে কলকাতায় গেছিলাম।
হ্যাঁ
কলকাতায় যাওয়ার পরে প্রসেনজিতের সঙ্গে দেখা, প্রসেনজিৎ
হ্যাঁ,
এই কার সঙ্গে
শালা কত বড় হাম বড়,
প্রসেনজিৎ
ভালো যেতে কি হয়েছে?
যেই দেখা হচ্ছে ছুটে এসে আমার হাত ধরে প্রসেনজিৎ কি কাঁদতেছে, বলে দিদি গো তুমি আগে আসুনি কেন কলকাতায়?
কেন?
আরে কেন কেন? বলে আমাদের সিনেমা আর্টিস্ট, তোমার যেটা দেখতে পেতো তোমার সিনেমায় ভর্তি করে নিত, শ্রীদেবী ঋতুপর্ণা দেবশ্রী ওরা ভর্তি হয়ে যেত।
হুম হ্যাঁ হ্যাঁ
তার বলতে দিদি তোমার বাড়ি কোথায়? আর সুন্দরবনের ভিতরে।
হ্যাঁ
একদম ভতরে।
তারপরে আরেকটা কথা, আয় ওটা বলবনি, ওটা
এই বল বল,
লজ্জা করতেছি।
আরে বল বল করে বলে ফেল না।
তারপরে ওখান থেকে আসতেছি, মিঠুনের সঙ্গে দেখা, মিঠুন মিঠুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সুপারস্টার মেয়ের সঙ্গে দেখা,
শালা কত বড় হাম বড় দেখাচ্ছে।
হ্যাঁ মিঠুন চক্রবর্তী।
তা কি হয়েছে? ভালো হয়েছে তো?
দিদি গো ওলা ওটা এত নজর খারাপ, আমার দেখতে কাবাট কাবাট করে চোখ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি লজ্জাতে বাথরুমে ঢুকেছি, ও ছুটে এসে বাথরুমে দরজা ধরে দাঁড়িয়ে আছে। আমি বার হলে আমার সঙ্গে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, কষ্ট পেলে যাব মরে।
আমাকে বলো খারাপি, লোকে বলে আমি শ্রীদেবী।
তোর ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে হেবার। এ বুড়ি কেন দিলি তুই আমার।
দিদিমা,
বারবার বলতে যন্ত্রণা বাঁচতে বেরিয়ে যা, না তো ঝেঁটা আনতে হবে না।
এ দিদিমা, তো ঝেঁটা আনতে হবে না, আমি যখন বিয়ে করেছি আমার বউয়ের ভাত খাবার দায়িত্ব আমার আছে।
হ্যাঁ।
এ বাড়িতে আমি থাকবো না, বউ নিয়ে সোজা কলকাতায় চলে যাবো।
বাবা, হুম, যা বেরিয়ে যা।
এ খোকা, তুই নতুন বউ মানে কোথায় যাচ্ছি বাবা?
মা, তাই এই বাড়িতে কি মানুষ থাকতে পারে মা?
কেন?
দিদিমা যে কীর্তি শুরু করেছে, নতুন পরিমাণে মান সম্মান কি থাকে? তাই চিন্তা ভাবনা করছি বউ নিয়ে কলকাতা খেটে খাবো।
ও মা, সত্যি আমি দেখেছি সারা জীবনটা না তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই বলবি নি কেন? তা তো আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় বল?
না না তুমি বলো, একটা নতুন বৌমা তো সবে বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া অশান্তি শুরু করে দিয়েছো,
হ্যাঁ, ওরে মা, ঝগড়া অশান্তি সাধে করতেছি, আমার জ্বালাই করতেছি।
কি হচ্ছে?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, মুখে যেন মুখ তো ঝরে ঝরে পড়তেছে।
মধুমিতা, এটা আমার মা।
আ ও এটা আমার সতীন।
এই দেখ, শতানে হাতে হাবানে চড় মারবো।
দেখ
কি বলি শোন, এটা আমার মা, তোমার শাশুড়ি।
ও
ঝপ করে কি প্রণামটা সেরে নাও।
এই শাড়ি,
যাও।
থাক মা থাক, বেঁচে থাকো মা, সুখে থাক।
No, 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 no.
কেন পালাচ্ছি কেন? আমার তো খুব দই দিচ্ছিলি, দেখ এবার।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
কেন তোমার বৌমা নিয়ে এসছি?
ওরে করছে, এ তো রাবণের বোন শুনবো নাকি?
এই সতীন, তুই সতীন,
কে সতীন? আয় তো সতীন, বেরো,
হ্যাঁ,
তুই বেরো বাথরুমে, তুই বেরো, তোর মুখ খাবো, তুই মারামারি করবি করবি, ইয়ে মারামারি করবে।
বাঁচতে তো বেরো, তোর মুন্ডু খাবো আজকে। এ তুই মারামারি করবি? করবি?
No, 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 no. No, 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 no.
ও জীবন যায় রে জলে, শালা কি মাল বিয়ে করেছি।
এ করছে এ তুই কার ধরে নিয়েছিস?
মা কেন তোমার বৌমা নিয়ে এসছি?
এটা তোর বাবা দেখতে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে,
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। এই মা তুই কি বলতেছিস কি?
ও মা তুমি জানো না এটা তোমার জামাই তো?
না। ও বাবা দেখে দেখে উপুটে যন্ত্র ধরেছি।
এটা তোর বাবা দেখতে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। বলে
এ বুড়ি সতীনের পেটে সতী।
কি আছে? তোর ব্যবস্থা করে দেবো, দাঁড়া তোর ব্যবস্থা করে দেবো।
এ
এই কি হয়েছে বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কি বলিস শোন, আমি নতুন বিয়ে করেছি, আমি সকাল সন্ধ্যা দুবেলা শুধু কাবাট কাবাট করে যখন পাচ্ছে চুম খেয়ে যাচ্ছি।
হ্যাঁ। এই তুই খাচ্ছিস কি?
ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ।
হ্যাঁ
ও মা গো, না জেনে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ।
এই চুপ কর, চুপ কর, বিষ খাচ্ছে।
এ বাবা আই কি বলিস, তোর আর বিশ্বাস খেতে হবে না আজকে থেকে।
মা
ওই মানুষটাকে তুই বাবা বলে মেনে নে।
ঠিক আছে, আজকে তোমার জন্য এই গ্রামে এই মানুষের কাছে আমি মুখ দেখাতে পারছি না, তোমার জন্য। তুমি জানো মা, তুমি একের পর এক নাম্বার বাড়ি যাকে আমাকে বিয়ে, তোর বাবা এটা আমি মেনে নিতে পারবো না। তাই দিদিমাকে ছেড়ে, তোমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে আমার দুচোখ যদি আর চলে যাবো, কোনোদিন তোমার কাছে আসবো না মা মা লাগতে।
খোকা ওই কোথায় যাবি?
মা গো, আমি চলে যাচ্ছি, যেখানে কেউ তোমাকে বলবে না তুমি একটা অসতী। তাই আমি তোমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে, এই পৃথিবী ছেড়ে আমি চির বিদায় নিয়ে চলে যাবো মা।
না
কোনোদিন তোমাকে মায়ের অধিকার নিয়ে তোমার কাছে ফিরে আসবো না মা, কোনোদিন না।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই যাস না।
বেরো বেরো ঢেমন বাচ্চা, এই বাসে তুই কোনোদিন পা দিবি না।
ও মা একটা কথা বলবো মা?
কি আছে? কি কথা?
অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি।
হুম হ্যাঁ
আজকে এক কিলো খাসির মাংস আনবে, পেট পুড়ে খাবো।
হুম। আরে খাসি খাওয়াবো তো ভালো জিনিস খাওয়াবো, তোদের দুজনের গালে ঘাস মারা বিষ ঢেলে দেবো।
কি মা? হ্যাঁ
কোনোদিন ওই মুখে আমাকে মা বলে ডাকবি না। আরে আমাদের হিন্দু সমাজে বর্তমানে নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারীর একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এই বাড়িতে নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে খুব ভালো লাগছে না? ভালো ভালো বলছে যন্ত্রণা বাঁচতে বেরিয়ে যা, না তো গ্রামের বৌদিদের ডেকে ঝেটার বাড়ি আগা পাতা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সরাসরি শুধু গুলগুল করবে। হ্যাঁ বেরিয়ে যাবি, ব্যবস্থা করে রাখবো, মুখ যেন না দেখতে হয়।
বেরো, কেউ এই বাসে পা দিবি না। আমার শ্বশুরের ভিটায় প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি না একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে এই কি পোশাক পরে তুমি ফেলতাল শুরু করেছো?
ছি ছি বলো তাদের, ছি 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 বলো সেই বেটা ছেলেদের যারা দাদারা আমাদের মতন সেজে পাড়ায় পাড়ায় হাত তালি মেরে পয়সা ইনকাম করতেছে। দাদা যারা অরিজিনাল হিড়ে তারা উপরে বসে আছে, আমাদের মতন তোমাদের মতন বেটা ছেলেরা কি করছে জানো? বুকে কাপড় দিয়ে বাচ্চা নাচাচ্ছে। আর আমরা মনে করছি হিড়ে আছে, আমরাও দিয়ে যাচ্ছি। এখনো মানুষ কত বোকা আছে তোমরা দেখো। তা আমি এই পোশাক পরে তোমরা বলো তো খুব ভালো লাগে নে।
ছি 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 ছি, তুমি তো একটা বেটা ছেলে, আজকের এই পোশাক পরে কেন তুমি ঘুরে বেড়াবে? ওর থেকে যদি কেজরা গাড়ি টাকা ইনকাম করে আনতে তাহলে তো সংসারটা তো ভালো চলতো।
আমি এত লোকের সামনে কথা দিলাম, আমি কালকে থেকে কেড়া গাড়ি কাজ করব, আর এই পোশাক খুলে আমি নদী ফেলে দিয়ে চলে যাব। এখন আমি আসি।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন কাছে আছো মন, তুমি যতদিন থাকো পাশে মন, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।